যে বাচ্চা মসজিদের আদব বুঝবাই বা মোটামুটি বুঝদার আছেন, এরারে মসজিদও আনতা নমাজও বড় এরা। এখন আমরা রইল এরারে মসজিদও আনলে আমরা সব বন্দি লইয়া মশলা লাগে যায় পুরা। এরারে যে সময় মসজিদও আনবা তখন কোন সফা কাড়া করাইতা, এরা দুই নম্বর সফা কাড়া হয়ে গেছেন সাত আট বছরের বাচ্চাইন, আপনি এই নমাজও লাগছেন, এখন কিটা কর্তা? এরারে আটাইয়া দড়ি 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 করে লইয়া থইয়া নিয়ে আপনি নমাজও লাগতা নি না কিটা ব্যাপার? আমরা শরীয়ত তো ওলা সকল মাসলা খোলাখুলিভাবে বয়ান করা আছে, আমরা ই জাতির সব মাসলা সকল বয়ান করা আছে, আমরা রয় জানার অভাব আর নাইলে বুঝার অভাব। বাচ্চাইন ধরে আনতানি মসজিদ, আমরা এই বাচ্চাইন ধরে মসজিদ আনালিয়া প্রায় জায়গাত ঝগড়া আছে। আসলে মাসলা না জানার কারণে ঝগড়া, মশলা জানিলে কোনো ঝগড়া নাই। বাচ্চাইন মসজিদ আনালিয়া বহুত জায়গাত মসজিদও মাহল খারাপ হয়। আসলে আমরা যেটা বাচ্চাইন মসজিদ আনি আমরা ইতারে আনার ইজাজত আছে, আমরা যেটা বাচ্চাইন সাধারণত মসজিদ আইন ইটা বাচ্চা নেইবার ইজাজত আছে। নবী ইসলামের এক ফরমান, জান্নিবু মাসাজিদাকুম সিবিয়ানাকুম, তোমাদের মসজিদের বাচ্চাইন তো বাঁচাও, বাচ্চাইন ধরে মসজিদ আনিও না। কি জাতির বাচ্চা আইন? একদম ছোট বাচ্চা আছে গিয়া কিচ্ছু বুঝে না, খানো পেশাব করতো এটা কিচ্ছু আবো বোঝ না, একদম ছোট বাচ্চা। ও জাতির বাচ্চা মসজিদ আনতা না, যেহেতু এরে মসজিদ আনলে আফতা পেশাব করে দিব, কিচ্ছু বুঝবার না। এই জাতির বাচ্চা সাধারণত আমরা মসজিদ নমাজের সময় এই জাতির বাচ্চা আইন আইন না, মা বাপেও ছাড়তা নাই। আর যদি এখান তো আনতে বাবাই লগে লইয়া আইবা, আর চাই নমাজ বাদ দিয়া বইবা, আনিলে ডর আছে একটা কিতা করবো। আমরা যেটা বাচ্চাই নাই এটা বুঝতে হয়, এটা বুঝতে আর মসজিদ আউরি গান্দা করতো না, ওলা ওলা বাচ্চা নেন না। ই জাতির বাচ্চা তোরে মসজিদ আনার ইজাজত আছে, কোনো অসুবিধা নাই। আনতা আনলে এর মসজিদ আইবার টক হইব। আমরা বহুত সময় বেড়া হয়ে যাই কেন, ইলা কিছু বড় বাচ্চা নাইলে আমরা আর এরারে মসজিদ আইলে বাক্কা বাধা দিয়া আটকাইলাইন ফোরা। আসলে হইল কথা, ছোটবেলা থেকে আইলে মসজিদের লগে একটা মায়া থাকে, এই সময় কো আইতে আইতে তার মায়া হয়ে যাব মসজিদের লগে, বড় হওয়ার বাদে হওয়া লাগতো না, অটোমেটিক আইব মসজিদ। আর না হলে হইতে পারে ছোটবেলা মসজিদও আইছে না, বা আমরা কোনো লাইনের মসজিদে হরাই লিছি, সাত বছর হয়েছে আট বছর হয়েছে মসজিদ আইতে দিছি না, এখন বড় হইয়ালে মসজিদের লগে তার যে মায়া এটা নাই, এখন আমরা তার বাড়ি যাইতে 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 এর বাদে মসজিদ আনতে পারতাম না, এই মায়া নাই গেছে। তো এই কেন ঠিক আছে, ই জাতির বাচ্চা নেওয়া আনা নাই যে তাহলে মসজিদের আদব বুধবাইতা নাই। যে বাচ্চা মসজিদের আদব বুধবাই বা মোটামুটি বুঝদার আছেন, এরারে মসজিদও আনতা নমাজও বড় এরা। এখন আমরা রইল এরারে মসজিদও আনলে আমরা সব বন্দি লইয়া মশলা লাগে যায় পুরা। এরারে যে সময় মসজিদও আনবা তখন কোন সফা কাড়া করাইতা, এরা দুই নম্বর সফা কাড়া হয়ে গেছেন সাত আট বছরের বাচ্চাইন, আপনি এই নমাজও লাগছেন, এখন কিটা কর্তা? এরারে আটাইয়া দড়ি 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 করে লইয়া থইয়া নিয়ে আপনি নমাজও লাগতা নি না কিটা ব্যাপার? আমরা শরীয়ত তো ওলা সকল মাসলা খোলাখুলিভাবে বয়ান করা আছে, আমরা ই জাতির সব মাসলা সকল বয়ান করা আছে, আমরা রয় জানার অভাব আর নাইলে বুঝার অভাব। আমরা খায়দা হইল খান মানুষে বহুত কষ্ট করে নিবে, আসলে কোনো কষ্টর দরকার নাই। আমরা বহুত সময় যে আমরা নমাজ মকরু হয়ে যায়, আসলে কোনো মকরু নাই।
আমরা খায়দাই এই রাখিলাম কা তেও কোনো জায়গা তার সমস্যা নাই। আমরা ফোকা হলে বয়ান দিছে নখান, যদি কোনো মসজিদও এক বাচ্চা আইছে, শুধু ছোট বাচ্চা একটা আইছে মাত্র, তে তারে বড় মানুষের সফর তারে দিয়ে খাড়া করা। বাচ্চা যদি মাত্র একটা আয় তে তার লাগে আগলা সফ না, বড় মানুষের সাইডে দিয়ে খাড়া করা, নমাজ শিকিব। এখন হইলো বাচ্চা একটা নাই, বাচ্চা আই গেছেন কয়টা আইনা নি আমরা মসজিদ তিন চারটা বাচ্চা আই গেছেন নাবালিগ, এরার এখানে খাড়া করাইতা। তে আমরা ফোকা হলে বয়ান দিতরা যদি বাচ্চা একজন তাই বেশি আই যায় তে এরার দুই অবস্থা। এক অবস্থা হইল এরা বলা বালা বাচ্চা আইন, তারা মসজিদর সুন্দর করে বড় মানুষের লাইন নমাজ পড়িবা, চিল্লা চিল্লিও করতা নাই, বড় মানুষের নমাজও নষ্ট করার কোনো ডর নাই তারার দ্বারা, আর তারা একে অন্য নমাজও নষ্ট করতা নাই, ওলা বালা বাচ্চাই নকল, ওলা যদি বাচ্চাই নকল তা কইন তে তারার লাগি মুস্তাব হইল আলগা সফ দক্কা, তারার বাদর সব গাড়া করাক্কা। তে ওলা বাচ্চাই যে বড় বালা, তারা কোনো উশৃঙ্খলা করিয়া নিজের নমাজও নষ্ট করতা নাই, বড় মানুষের নমাজও নষ্ট করতা নাই, ইলা বাচ্চাই নইলে তারারে বাদর সব খাড়া করাইতা, বড় মানুষের সব খাড়া করানি মকরু মকরু কই দি মকরু তনজি বালা নাই। এখন হইলে বাচ্চা নিতে ইলা নাই, ওলা বাচ্চাই যেটা চিল্লাইবা, আর চিল্লাইয়া যদি বড় মানুষের নমাজ নষ্ট নাও করো তে তারা কোনটা কোনটি করিয়া একটা আর একটা নমাজ নষ্ট করবা। ইলা যদি বাচ্চা দেখুন তে খানা খাড়া করাইতা, তে হইলে বড় মানুষের সাইডে দিয়ে খাড়া করা কিছু নাই। ইটা আসলে মসজিদ ইটা নমাজ শিকার লাগিয়া, আর রাস্তা দিন দেখি তারা ইয়া মসজিদ খালি ঘন্টা ঘন্টি ইকে নমাজই কই না, তে আবার তো কোনো মতলব রইল না। তে আমরা যেটা বাচ্চা নিতা বড় মানুষের সব আমাইলে কোনো মকরু হইবার লাইন নাই, যেহেতু হিলা নাই। এটা বেশিরভাগ গলাও যেটা করে তৈলে চিল্লা চিল্লি করে তারা নমাজ নষ্ট করায়, ইটারে মাঝে আড়াইলে কোনো অসুবিধা নাই। এখন হইল আমরা আর আমরা তো বাদে নমাজ যাই বহুত সময়, এক সব খাড়া হয়ে গেছে নমাজও, দুই নম্বর সব বাচ্চা আইন, এখন আমি আইছি দুই নম্বর রাখাতো, আইয়া পাইলাম এখন ফয়লা সব ফুরা খানো খাড়া করা হইতাম, আমি খানো খাড়া হইতাম, বাচ্চা ইন্দোর দ্বারও খাড়া হইতাম নি না, তারে খরচ সব নিয়া তারা নমাজ নষ্ট করাইয়া আমি খাড়া হইতাম। ওখানে হইলো বড় মাসলা, এগুলো বহুত জরুরি। আমার লাগি হুকুম হইল ইলা যদি নমাজ আরম্ভ হয়ে যায়, দুই নম্বর সোফা ইয়া পাইছি বাচ্চা আইন যে তাই নমাজ পড়িতরা, যেগুলোই পাইছি নমাজও নাই গফ খতরা, এখন তো নমাজও নাই, এখন তো মাসলা নাই, ইটারে তো হরাইবা, এখন নমাজও নি কোনো, যারাই পাইছি নমাজও নমাজ পড়ে হাত বান্ধিয়া নমাজও আছে, এরে আমি হরাইবার ইজাজত নাই, এরে দরিয়া হলে কলে নিয়া খরচ সব তো আমি অন্য খাড়া হইতাম, এখানে ইজাজত নাই। বলকে এনে দিলে আরো গুনার ডর আছে বহুত। এক তো হইল এই বাচ্চার দিল নমাজর একটা নফরত পয়দা হয়ে যেতে পারে আপনারই খামর দ্বারা। আপনি যে সময় বাচ্চা নমাজও লাগছে ইলা নিয়ে তৈছেন, এই পরিমাণ গুছা উঠিব, রাগ করবো না, ভিতরে ভিতরে কিছু হইতে পারতো না, কিন্তু এই পরিমাণ রাগ উঠবো, এই রাগর দ্বারা কিমান বাদর রক্তে মসজিদ আইতো নাই। এখন মসজিদ মসজিদে বাধা দিলাখে ও মানুষে যেন করছেন ওখান একটা হইলো বাচ্চার উপরে একটা জুলুম, একটা আসলে জুলুম হয়ে যায়, আর শরীয়তের হুকুমের খেলাফ একটা। ইলা হইলে আমরা ইলা করতাম না, যদি নাই দেখি নমাজও তে তারে হরাইবার কোনো দরকার নাই, আমি দারো নমাজও খাড়া হইতাম, আমার লাগি কোনো মকরু নাই। আমরা মনে আই যাব, মনে করে আমার নমাজ মকরু বানাইয়া শেষ করলি, কিচ্ছু মকরু হইতো নাই। বলকে এই সময় তারে হরাইলে আমরা গুনাহ হইব, তার দিলেও নমাজের নফরত পয়দা হইতে পারে, জ্ঞান ডরর জিনিস। তে আমরা যার লাগে কষ্ট করি, আসলে কোনো কষ্টর জিনিস নাই। বাদে আইসন বাচ্চা ইন্তর সব লাগ গেছে, দেখছেন নমাজও তারা তারও বক্কা, কোনো মকরু কিচ্ছু নাই। আর আপনি বহুত সময় করে পড়তে পারেন, বাচ্চা ইন্তর সব আগে লাগ গেছে, ইনো মানুষ ভুল হয়ে গেছেন, আপনি আইসেন তিন নম্বর রাখা তো তিন নম্বর সফ, এখন সামনের হরতা হতা হরাইয়া আপনি অনাইতানি না না, আপনি জায়গা পাইছেন এখন করে খরচ সব বক্কা, এইলা কোনো মকরু নাই। আমরা নমাজের যে সববন্দি করা হয় গুণ ইমামে যে সময় নমাজ আরম্ভ করতে ওই সময় কোন মাসলা পয়লা বালিক হইতা বাদে না বালিক হইতা, নমাজ শুরু হইয়া আসছে সববন্দি শেষ, এখন আপনি আইতরা বাদে, এখন আপনার লাগে কোনো মাসলা নাই, যেন জায়গা পাইন ও নো খাড়া হইতা চাই বাচ্চার দ্বারাও হোক। তো একটা হইলে আমরা অজাতীয় মাসলা, যেটা আমরা বহুত সময় আমরা বেকি আলি একের উপরে জুলুম হইতে পারে। বহুত সময় মানুষের মসজিদ থেকে রুকি আর আমি বুঝবাই না, ইলা বাচ্চার একজন ইলা খামো করিলাই তার লগে, আর জিন্দিগি যদি মসজিদ আয় না বাদে নফরত করিয়া, তো এইসবের গুণা খেবাইতো হাউ যে মানুষে তার দিলি নফরত তারা এই মসজিদ থেকে রুকিস হয়, তাই নয় এক হিসাবে মসজিদ থেকে রুকনেওয়ালা মসজিদ থেকে বাধা দেনেওয়ালা লিস্ট হয় আমাইতে পারো। তেই কেন আমরা আর বহুত হুশের থাকার দরকার যে মসজিদ নমাজি অকল রে কোনো না কোনো লাইনে আমরা এরার নমাজের মধ্যে আমরা বাধা সৃষ্টি করতে পারি না। যদি করিলাইতে আমি বিপদ পড়ে গেছি পড়া। আল্লাহ তাআলা যারা এই মসজিদর বেহতেরামি করে অসম্মানী করে তারার লাগি ফরমাইছেন কি দইব, হেরার লাগি ফরমাইছেন যারা এই বাইতুল মুকাদ্দাসর অসম্মানী খসল লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, দুনিয়ায় তো এরা বেইজ্জত হইব, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আখিরাতে আল্লাহ তাআলা এরার লাগি বড় শাস্তির ব্যবস্থা করিয়া রাখছে। দেখতে হইলে হুকুমত তারা পাইব, দুনিয়ায় যে মানুষেও মসজিদর বেহতেরামি অসম্মানী করব হেও কোনো না কোনো লাইনে এর মধ্যে গিয়া ঢুকি যাব। আমরা সবই চেষ্টা করতাম যে আল্লাহ তাআলা আমরা মসজিদ বানাইবার তৌফিক দান ফরমাইছেন, আমরা মসজিদর এহতেরাম বাকি রাখি রাখি আমরা আর জিন্দেগি খাটাইতাম।